একশো আশি টাকা। Hey guys, আসসালামু আলাইকুম, it's me Ahnaf, welcome to my another video. আজকে আমরা চলে আসছি দিরাই রাস্তা হাঁস ভাত খাওয়ার জন্য। এদিকে চব্বিশ ঘন্টা আসলে হাঁস ভাত পাওয়া যায়। এখানে আসতে বড় অনেক সুন্দর জায়গা, আপনারা দেখতে পারতেছেন। যে কোনো টাইমে আসেন। এই আমাদের খাবার হিসাব হচ্ছে হাঁস ভাত। এই প্যাকেজটা একশো আশি টাকা। এখানে তিন পিস হাঁস আর গ্রেভি আর সাথে ভাত দিতেছে। এখানে আসলে এই খাবারটা ট্রাই করে দেখা যাক কেমন হয়। আমরা নিচ্ছি ভাত, ভাতের সাথে হাঁস আর সালাদ তো দিবি। ট্রাই করে দেখি, লেগ পিস দিছে। গ্রেভিটা অস্থির, হয়তো স্বাদ করে দিছে, টেস্টটা আসলে আসতেছে খুব ভালো মানের, মশলা ভরপুর। হাঁসটা দেখতে কেমন হয়েছে ভাই, মানতে হবে এখানে একটা একজন ফেমাস, এমনি এমনি ফেমাস না, অনেক ভালো হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন, কুক পারফেক্ট, সবকিছু পারফেক্ট, ভাতগুলো খুব জোরজোড়া, ট্রাই করে দেখতে পারেন, খাবার ভালো আছে আর সার্ভিস আলহামদুলিল্লাহ ভালো। সেরা হয়েছে ভাই, সেরা, অনেক ভালো হয়েছে। এই রেস্টুরেন্ট সবসময় খোলা থাকে চব্বিশ ঘন্টা সাত দিন, আসেন খাবার পাবেন। আর সবচেয়ে বেস্ট ব্যাপারটা হয়েছে কি, এটা তারা নিজেরাই রান্না করে, নিজেরাই সার্ভিস করে, নিজেরাই সবকিছু করে। এখানে এক্সট্রা কাউকে রাখে না, যেন আলাদা বাবুর্চি বা কিছু নেই, তারাই তারা সব করে। আপনার দোকানের নামটা কি?
আমার দোকানের নাম হচ্ছে হাঁস ভাত রেস্টুরেন্ট, দিরাই রাস্তার পয়েন্ট।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমার দোকান আপনার সকাল দশটা থেকে শুরু হয় আর বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে।
রাতে খাবার পাওয়া যায় না?
চব্বিশ ঘন্টা টাটকা টাটকা খাবার পাওয়া যায়। আমার এখানে
সপ্তাহে কয়দিন?
টোটালি সব দিনই পাওয়া যায়, রেগুলার, কোনো অফ নাই, চব্বিশ ঘন্টায় সার্ভিস পাওয়া যায়।
আচ্ছা, কি কি আছে আমাদের একটু দেখান তো।
আমার এখানে আছে আপনার হাঁসের মাংস, আর হচ্ছে গরুর মাংস, আর হচ্ছে মুরগির মাংস, আর হচ্ছে পাঁচ পিসালি মাছ, আর এই যে আপনার গরম গরম ভাত পাওয়া যায়। এই পর্যন্তই।
আচ্ছা, এই খাবার যে রান্না করেন, হ্যাঁ, সবগুলা কি নিজেরাই?
জি, আমি নিজেই রান্না করি, আমি নিজেই বাবুর্চি, নিজেই মাছ।
সো গাইজ, আজ এতটুকুই, আমরা চলে যাব। এই এই রেস্টুরেন্ট গুলাতে সাধারণত ডিসকাউন্ট দিলে হয় না, তারপর আপনারা বলবেন ভিডিও দেখে, তারা চেষ্টা করবে ডিসকাউন্ট দেওয়ার জন্য। পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে, ভালো থাকবেন ততদিন আর আসবেন। আর এই রেস্টুরেন্ট গুলা একটু নর্মালি হয়, মানে এতটাও হাই পাই না যেন ফাইভ স্টার ফোর স্টার যেভাবে হয় বা শহরের রেস্টুরেন্ট যেগুলা হয় এগুলা না, এগুলা তো এই আপনার হাইয়ার রোড রেস্টুরেন্ট একটু নর্মাল হয়, কিন্তু খাবার অস্থির। আপনারা আইসা ট্রাই করেন। ভালো থাকবেন, এখন বাসায় যাওয়ার সময় হয়েছে, বাই।